রান্না বান্না করার জন্য চলে এসেছি। আজকে আমি কই মাছ রান্না করব। তিনটা কই মাছ নিয়েছি এখানে আমি বড় বড়। প্রথমে আমি হলুদ গুঁড়ো, মরিচ গুঁড়ো, লবণ দিয়ে মাখিয়ে এখন ভাজতে দিয়েছি। ভাজা এক পিঠ হয়ে গেছে, উল্টিয়ে দিলাম। অনেক তেল বের হয়েছে। আমার মাছ ভাজা হয়ে গেছে, এখন তুলে নিব। একটু কড়া করেই ভেজে নিয়েছি। আমি মাছটা ভুনা করব সেজন্য। সাথে আমি কয়েক পিস পাঙ্গাস মাছ নিয়েছি। আমার ছোট্ট বেবিটা পাঙ্গাস খায়, ও কই মাছ খেতে পারে না, সেজন্য এখন আমি পেঁয়াজ কুচি দিয়ে দিলাম তেলের ভিতরে। এক চামচ রসুন বাটা দিয়ে দিয়েছি, এক চামচ হলুদ গুঁড়ো, এক চামচ মরিচ গুঁড়ো, এক চামচ জিরার গুঁড়ো দিয়ে দিব। এখন ভালোভাবে কষিয়ে নেব। স্বাদ মতো লবণ দিয়েছি। আমার মশলা কষানো হয়ে গেছে, এখন আমি মাছগুলো দিয়ে দিব। সব পাঙ্গাসও ছিল এখানে, আমি সেগুলো দিয়ে দিচ্ছি। ছোট মানুষ খেতে পারবে না কই মাছ, সেজন্য আমি পাঙ্গাস মাছ সাথে অ্যাড করছি। আপনারা দেখে আবার হাসাহাসি করেন না, আমি এভাবেই রান্না করি। বাচ্চাদের যেটা খেতে পারে না সেটা মিক্স করে দেই। আমার রান্না এখন হয়ে যাবে প্রায়, বলক এসে গেছে। এখন একটু লাড়া দিয়ে দিলাম। আমি আর একটু শুকিয়ে ফেলবো পানিটা, আবার একটু ঢেকে দেই। এখন আমি ধনেপাতা দিয়ে দিলাম। আমার রান্না প্রায় হয়ে গেছে, একটু নাড়া দিয়ে দিচ্ছি। ধনেপাতা দিয়ে আমি কিছুক্ষণ ঢেকে রাখবো, একটু ধনেপাতাগুলো সিদ্ধ হওয়ার জন্য। আর একটু পানি শুকাবো। আজকের রান্না আমার রান্না পানি শুকিয়ে গেছে, আমার রান্না কমপ্লিট। আমি নামি। সাথে আমি মিষ্টি কুমড়ো দিয়ে চিংড়ি মাছ দিয়েও রান্না করেছি, এই দেখুন।